এই যে যোগ্য অযোগ্য এই যে বিষয়টা লিকেজ হয়েছে, আমরা দেখেছি আমাদের ভাটপাড়াতেই একটা স্কুলের ক্লাস এইট পর্যন্ত পড়া পড়াশোনা করা, সে একের পর এক জাল সার্টিফিকেট বানিয়ে মানে আগের যে সরকারটা ছিল ঢুকে গেছিলো। তারপরে এখানে স্কুলের শিক্ষক যারা ছিল সন্দেহ হয়েছে তাদের, এই যে কী পড়াচ্ছে, হ্যাঁ এর শিক্ষকতার যোগ্যতার সঙ্গে কোনো মিল হচ্ছে না। পাবলিক সেক্টরে এমন কোনো জায়গা নেই যেখানে ঘুষ দিয়ে কোনো চাকরি হয়নি। অল ইন্ডিয়া লেভেলে রেলেও হয়েছে, পোস্ট অফিসেও হয়েছে, ব্যাংকেও হয়েছে, কিন্তু লিক এরকমভাবে লিক হয়ে যায়নি।
মানে আপনি কি বলতে চান গণতান্ত্রিক দেশে দুটো পার্লামেন্টারি ব্যবস্থা চলে নাকি? এক জায়গায় চলে যোগ্য ব্যক্তি এক চাকরি পেয়ে যাবে, সে একদম সুন্দরভাবে প্যানেল দ্বারা যেভাবে যেভাবে প্রবেশ করতে হয় সেইভাবে যাবে, আর আর একটা পার্লামেন্টারি ব্যবস্থা যে টাকাটা দিতে হবে তবে সে চাকরিটা পাবে।
যে এটা তো টাইম পেজ অ্যান্ড পার্সনের উপর নির্ভর করছে। এটা আমরা কোন পরিস্থিতিতে আছি তার উপরে নির্ভর করছে, আমরা কোন জায়গাতে কীভাবে চাকরিটা পাচ্ছি, কোন সেক্টরে চাকরিটা পাচ্ছি, স্টেট লেভেলে পাচ্ছি না সেন্ট্রাল লেভেলে পাচ্ছি, বা কোন অবস্থানের মধ্য দিয়ে পাচ্ছি, এটা সবথেকে বড় বিষয়। আর যোগ্য অযোগ্য এই যে নিরীক্ষণটা যখন সিবিআই তদন্ত করলো, তারপরে যখন এটা হাইকোর্টে গেল, হাইকোর্টের যিনি বিচারপতি ছিলেন তৎকালীন abhijit gangully, এই যে পঁচিশ হাজার সাতশো বাহাত্তর জন এই যে সেগ্রিগেশন করা, এর মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য, উনি পরিষ্কার রায় বলে দিলেন এর করা সম্ভব নয়, আমি এই ছাব্বিশ হাজারকেই আমি এ করে দিলাম, হ্যাঁ এরা কেউ এরা কেউ চাকরি থেকে সবাইকে বঞ্চিত করতে হবে, মানে এদেরকে সরাতে হবে এখান থেকে। সেই রায়টাই কিন্তু সুপ্রিম কোর্টে গেল। প্রথম কথা হচ্ছে সামাজিক অবক্ষয় কোন জায়গাটা গিয়ে দাঁড়িয়েছে। আমাদের পশ্চিমবাংলার ক্ষেত্রে আমরা দেখেছি, এই সামাজিক বিবাহের ক্ষেত্রে আমরা দেখি, এটা এই জন্য বলছি যে একটা সুরক্ষিত চাকরি, ভালো অর্থ, সম্মানজনক জায়গায় চাকরিতে তার মেয়েকে বিয়ে দেয়, টপ করে বিয়ে দিতে চায় না, এই একটা বিষয় আছে, এটাকেও আপনি ফেলে দিতে পারবেন না। এবং এই চাকরির যখন এক সময় যখন শিক্ষকদের বেতন কম ছিল, তখন ও school মাস্টার কীরকম নাচ সেটকানোর ব্যাপার ছিল একটা। আজকে কি ও school মাস্টার, তাহলে একটা ভালো।
মানে এটা কি কারণে? এর কারণ এর
এটা সামাজিক অর্থনৈতিক প্রেক্ষাপট
হ্যাঁ, তো সামাজিক প্রেক্ষাপটটা কেন তৈরি হয়েছে এটা আপনি কিছু বলতে পারবেন?
না, সামাজিক অর্থনৈতিক প্রেক্ষা প্রেক্ষাপটটা তৈরি হওয়ার পেছনে কারণ যেটা, সেটা হচ্ছে অর্থনৈতিক দুরবস্থার মধ্যে চলছে, অর্থনৈতিক একটা অসচ্ছলতা অবস্থার মধ্যে দিয়ে বাঙালিদের জীবন কাটছে। আমাদের তো এরম এমন নেই যে চাকরিটা চলে গেলে সে কি করে খাবে, এটা অন্য জাতি নয়, অন্য জায়গা থেকে সে জোগাড় করে নিতে পারবে। আমাদের অর্থনৈতিক অবস্থাটা খুব খারাপ হয়ে গেছে, সঙ্গীন একটা অর্থনৈতিক অবস্থার মধ্যে দিয়ে আমরা পড়ছি। এক। দ্বিতীয় হচ্ছে যে ছেলেটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে মাস্টার ডিগ্রি করে এই শিক্ষকতার চাকরিতে ঢুকছে, তার তখন বয়স কত হতে পারে? ছাব্বিশ, সাতাশ, আঠাশ, তিরিশ, তাই তো? তার পক্ষে টাকাটা সম্ভব নয় এই ঘুষের টাকাটা জোগাড় করা। তাহলে ঘুষের টাকাটা জোগাড় কে করে দিচ্ছে? এই টাকাটা সম্পূর্ণরূপে মা তার গয়না বিক্রি করে দিচ্ছে। বাপের যদি একটা ছোটো দোকান থাকে, দোকান বেচে দিচ্ছে। যদি দু বিঘা জমি থাকে তো এক বিঘা জমি বেচে দিচ্ছে। এই সব করে অসংখ্য রিপোর্ট আছে আমাদের উত্তর চব্বিশ পরগনা জেলা বা অন্যান্য জেলাতে অসংখ্য রিপোর্ট আছে এরকম যে তারা এই টাকাটা জোগাড় করে দিচ্ছে। আমার বক্তব্য সেই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের কাছে যে আপনারা ভালো মেধা ছাত্রছাত্রীর মা বা বাবা, আপনারা একটুখানি সচেতন হন। সচেতন হন এই অর্থে যে আপনারা যখন এত ভালো পড়াশোনা করা ছেলে মেয়েদের শিক্ষাগত যোগ্যতা বাড়াচ্ছেন, তাদের পেছনে এফোর্ট দিচ্ছেন, টাকা পয়সা খরচা করছেন, শ্রম দিচ্ছেন। আমি জানি তো একটা সন্তানকে মানুষ করতে গেলে এখনকার ছেলে বাবা মারা কত পরিশ্রম করে, এটা আমাদের জানা, জানি আমরা। যদিও সংখ্যাটা এখন কম, কারোর একটা বা দুটো। আজকে দেখছিলাম এই আলোচনা সভাতে একটা মহিলা উঠেছিল, বলে আমি IT সেক্টরে আমার এ ছিল, ওখানে আমার আমি সুযোগ পেয়েছি, কিন্তু আমার ওটা ভালো লাগেনি। হুম, আমার এই শিক্ষকতা প্রফেশন আমার এটা ভালো, আমার খুব ভালো job বলে আমি মনে করি, এবং এটা একটা একটা ভালো কাজ, হ্যাঁ, এর জন্য আমি এটাকে গ্রহণ করছি। এটা খুব ভালো জিনিস, এটা আমি আমি এটাকে শ্রদ্ধা করি, প্রচণ্ড শ্রদ্ধা করি। অশিক্ষিতরা শিক্ষক হতে পারে না, শিক্ষিত মানুষরা শিক্ষক হবে। কিন্তু আমি সেই সমস্ত অভিভাবক অভিভাবিকাদের বলছি, পুনরায় আপনারা প্রভাবিত হবেন না। আপনি কিন্তু পাঠাচ্ছেন আপনার ছেলে এবং মেয়েকে শিক্ষকতার জন্য, সুতরাং আপনাদের সচেতন হতে হবে যে আমরা এই ক্ষেত্রে টাকা দেবো না। তোমার নাম যদি পড়াশোনা দিলে তোমার নাম প্যানেলে আসে আসুক, যদি তুমি genuine চাকরি পাও তো পাও, কিন্তু তোমার নাম প্যানেলে আসেনি আর তুমি আমাকে প্রভাবিত করছো। সন্তান সন্ততিরা কী করে, বাবা মার ওপর প্রেশার করে, হ্যাঁ, প্রভাবিত করছে, টাকা দাও নয় চাকরিটা হয়ে যেতে পারে। এইটা আপনাদের ক্ষেত্রে বলছি, অভিভাবক অভিভাবকদের সম্মানজনকভাবেই আমরা জানাচ্ছি, খুব গভীরভাবে ভাববেন, আপনারা এটা প্রভাবিত হবেন না। এটা কিন্তু একটা সামাজিক একটা ব্যাধির মধ্যে। এবং যারা ঘুষ দিয়েছে তারা কি প্রকাশ্যে বলবে আমি ঘুষ দিয়েছি? কেউ স্বীকার করবে না যে আমি ঘুষ দিয়েছি।
দর্শক, এখানে একটা কথা একটু বলতে হয়, ঘুষ যেমন দেওয়াও অপরাধ তেমন নেওয়াও অপরাধ, দেওয়া নেওয়া দুটোই অপরাধ। আমাদের এখন যে শাসন বিধি রয়েছে সেখানে ঘুষ যিনি নেন তিনি অপরাধী, তিনি শাস্তি পান, কিন্তু ঘুষ যিনি দেন তিনি কি শাস্তি পান? আমাদের প্রশ্ন এটা কিন্তু রইল।
শিক্ষামন্ত্রী প্রাক্তন যিনি গ্রেপ্তার হয়েছেন পার্থ চট্টোপাধ্যায়, তিনি তার তার যদি সামগ্রিকভাবে তার বাড়িতে, বান্ধবীর ঘরে, ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা না থাকতো তাকে ধরতে পারতাম না, এই না এর কাছে কিছু নেই তো। তো এইটা ধরা পড়ে গেছে শিক্ষামন্ত্রী সরাসরি জড়িত, গ্রেপ্তার। সার্কামস্টেন্স যারা রয়েছেন বিভিন্ন দপ্তরের এমএলএ যারা টাকা তুলেছে, যুব নেতা ইত্যাদি ইত্যাদি, সব কিন্তু সব আর সব তো খালাস হয়ে যাচ্ছে একটা একটা করে, মানে সব ওই এ সব ছাড় পেয়ে গেছে, কেস চলবে কিন্তু সব জেলের বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে না? শিক্ষামন্ত্রীর জামাই সম্প্রতি রাজসাক্ষী হয়ে গেছে। তো এখন ব্যাপারটা হচ্ছে যে এই যে করাপশানটা, একটা দল এই যে ব্যাপক দুর্নীতির করাপশানটা এমন একটা জায়গায় মাস লেভেলে তুলে নিয়ে চলে গেছে, এটার একটা শাস্তিযোগ্য অপরাধ তো বটেই, এবং আমাদের দেশে আইন ব্যবস্থাগুলো এত ফাঁক ফোকর আছে, এই ফাঁক ফোকর দিয়ে সব সব ছাড় পেয়ে যাচ্ছে। কেউ কি কোনো জায়গায় কোনো পলিটিক্যাল লিডার বা কোনো পলিটিক্যাল দল কেউ কি কোনো সময় বলেছে যে আমাদেরকে ক্যারেক্টার বিল্ড আপ করতে হবে? এই যে অবস্থা, এর জন্যে Amra Bangali আমাদের সংগঠনের প্রথম পদক্ষেপই হচ্ছে যে আমাদেরকে ক্যারেক্টার তৈরি করতে হবে। ক্যারেক্টার যদি তৈরি করতে না পারি আমরা, যদি আমরা না পারি, তাহলে আমাদেরও যদি আগামী দিনে মানুষ যদি চায় আমরাও আসতে পারবো না, এবং এলেও আমরা করাপশনের মধ্যে চলে যাব। যখন চার পাঁচ বছর, কেউ ছ বছর, কেউ সাত বছর চাকরি করছে, তারা অলরেডি তারা অলরেডি চলে গেছে সোসাইটির মধ্যে, বিয়ে করেছে, সন্তান হয়েছে, বাবা মাকে দেখতে হয়, কারোর বোনকে বিয়ে দিতে হয়, কারোর ভাইকে পড়াতে হয়, কারোর সন্তান সন্তান হয়তো ছোটো ছোটো, তাদের হয়তো স্কুলে ভর্তি করেছে কেউ, এইসব নানাবিধ সামাজিক ব্যবস্থার মধ্যে, পারিবারিক ব্যবস্থার বন্ধনের মধ্যে তারা আবদ্ধ হয়ে রয়েছে। এই পরিবারগুলো কী হবে? এই পরিবারগুলোর দিকে তাকাতে হবে, যা করাপশান হয়েছে, যা হয়েছে।
এটা তো ঘটনা পরবর্তী বিষয়, ঘটনা পরবর্তী বিষয়, এই পরিবারগুলো কি হবে এটা প্রশ্ন অবশ্যই, কিন্তু এটা ঘটনা পরবর্তী।
হ্যাঁ হ্যাঁ, এটা পর ঘটনা পরবর্তী বিষয়। না না এইটার না না আমার ঘটনা পরবর্তী, আমার এটা এটা আমার এটা আমার প্রশ্ন, এটা একটা সামাজিক অবক্ষয়।
হুম হুম হুম
এই সামাজিক অবক্ষয় থেকে উদ্ধার করতে গেলে আমাদের আরও গভীরে যেতে হবে। এই অবক্ষয়ের মূলটা কোথায়, যেখান থেকে আমরা শিকড়টাকে উবড়াতে পারবো।
হুম
তারপরে যদি শিকড়ে না যাই তাহলে কিন্তু ওই ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার নিয়ে ঘন্টা বাজাবো।
আপনি এই কথা কি বিশ্বাস করেন এই ছাব্বিশ হাজার মানুষের মধ্যে একটি মানুষের মনেও দাগ কাটেনি যে এরকম একটা পরিস্থিতি তৈরি হতে পারে কিন্তু ভবিষ্যতে?
যে দাগ কাটে, এই আমি কি অপরাধ করছি?
দর্শক, জয়ন্তবাবু একটা খুব ভালো একটা প্রশ্ন তুলেছে যে রাজনৈতিক চরিত্র শুদ্ধিকরণ, নিজের মন, যারা রাজনৈতিক নেতৃত্ব দেবেন তাদের ক্যারেক্টার বিল্ড আপের যে কথাটা হয়, রাষ্ট্রবিজ্ঞান শব্দটার অর্থটা কি, ওতে কি আছে?
পড়াশোনাগুলো পাতা উল্টে উল্টে পড়ি না, বই পড়ে কিন্তু জ্ঞান অর্জন করা যায়, কিন্তু বই পড়ে কোনোদিন চরিত্র গঠন করা যায় না।
হুম,
সেটা হচ্ছে মানুষের এই জাগতিক মায়াবন্ধনের ঊর্ধ্বে উঠে তাকে আধ্যাত্মিক সাধকের পথে নিতে হবে, তাহলে একমাত্র চরিত্র গঠনের পথে মানুষ হাঁটতে পারে।
ডিভাইন অ্যান্ড স্পিরিচুয়াল ব্যাপারটাই তাই, মানুষকে সৎ তৈরি করে।
হ্যাঁ, এইটা একজন পলিটিক্যাল লিডারদের পাঠ্য বইয়েতে এই আধ্যাত্মিকতার একটা চ্যাপ্টার ইনক্লুড করুন এবং কি করে আধ্যাত্মিক সাধনার মধ্যে দিয়ে একটা ক্যারেক্টার বিল্ডিং করা যায় সেই দিকে ধ্যান দিন। শুধু গরম গরম লেকচার দিয়ে গুছিয়ে গুছিয়ে কথা বলে রাজনীতি করা যাবে না।
জয়ন্তবাবু বলছেন যে রাজনীতির সঙ্গে আধ্যাত্মিকতার যোগ ভারতবর্ষে বামপন্থীরা একদম ধারে কাছ দিয়ে যান না। এবার আধ্যাত্মিকতা পার্টির যদি একটা অংশ হয় তাহলে পরেই তো পার্টি তাকে পাট্টা দেবে, বা কংগ্রেসের নেই। একটা মতবাদ রয়েছে ভারতবর্ষে, যেটা হচ্ছে একাত্ম মানববাদ, যেটি পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়, যিনি একাত্ম মানববাদের স্রষ্টা, তিনি বলেছিলেন যে এমন একটি ভাবাদর্শ ভাবধারা তৈরি করতে হবে যার মধ্যে থাকবে সমতাবাদ, অর্থাৎ সাধারণ মানুষের কথা, শ্রমজীবী মানুষের কথা, পুঁজিবাদ, ক্যাপিটালিজম, মানে পুঁজি না হলে পরে বলে পুঁজির শক্তি দেশের ভক্তি, তারা বলে থাকেন। ক্যাপিটালিজম না হলে পরে একটা ইন্ডাস্ট্রি একটা সরকার এসে করতে পারে না, একটা পার্টি করতে পারে না, তার জন্য পুঁজিপতিরা না আসলে হবে না, তাহলে পুঁজিবাদটাও লাগবে। আর তার সঙ্গে যেটা ভারতবর্ষের যে নিজস্ব যে সংস্কৃতি, সেটা হচ্ছে আধ্যাত্মবাদ। কথায় বলে আধ্যাত্মবাদের দেশ হচ্ছে ভারতবর্ষ। এই তিনটে মতবাদ নিয়ে তিনি তৈরি করেছিলেন একাত্ম মানববাদ। তাই একমাত্র একাত্ম মানববাদে আমরা দেখতে পাই যেখানে আধ্যাত্মিকতা পার্টির পার্টির পাঠ পঠন পাঠনে আমরা একাত্ম মানববাদ মানববাদেই শুধু আধ্যাত্মিকতাটা আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষে। আর এছাড়া অন্যান্য জায়গা হয়তো আছে।
আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, একটা কথা বলি।
হ্যাঁ, এবার আপনি বলুন।
আমি বললাম তো আগেই, আমি কিছু লিখে যেতে পারি, আমি একটা মতবাদ লিখে গেলাম, তো তার কোনো অ্যাপ্লিকেন্ট সাইট নেই।
হ্যাঁ,
তার
আমি এমনও কিছু মায়েদের বাবাদের বলতে শুনেছি যে ছেলে মেয়েকে তারা লেখাপড়া শেখাচ্ছে, এইটা করলে পরে, এটা এই পাসটা করলে পরে তারপরে চাকরি বাকরির সুযোগ হলে এই টাকাটা এখানে আমার রাখা আছে, যদি লাগে ওখান থেকে দিয়ে আমি খরচ করব। তিনি আকারে ইঙ্গিতে কি বলতে চেয়েছেন সেটা আপনি বুঝে গেলেন।
না না, আমি তো বলে দিলাম তো, আমি তো শুরুতেই শুরু করেছি।
তা এই ঘটনা, এই ছাব্বিশ হাজারের ঘটনা থেকে এই ভাবনার নিরসন হবে প্রশ্ন।
এইটা এইটা না না এই এই প্রশ্নটা আমি বলছি শোনো, এই ভাবনা নিরসন হবে না তো। মানুষকে আরও বেশি করে অ্যালার্ট হতে হবে। আর হঠাৎ করে ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার নয়, কালকে ছাব্বিশ লক্ষ হতে পারে এরকম।
এই ছাব্বিশ হাজারটা কিসের কি চাকরি?
শিক্ষা,
শুধুমাত্র teacher, তাই তো?
teacher,
শুধুমাত্র teacher এর ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজারের সমস্যা বেরিয়েছে।
হ্যাঁ, শুধু শিক্ষক, তার শিক্ষকটা আমাদের জাতির মেরুদণ্ড তো।
না না, তাহলে পরে কতগুলো পার্ট আছে এবার
আমি বলছি তো কত দপ্তর আছে, অনেক অনেক দপ্তর আছে, অনেক দপ্তর আছে।
সরকারি ক্ষেত্রে কতগুলো পার্ট আছে? শিক্ষা গেল, স্বাস্থ্য আসবে, খাদ্য আসবে, পরিবহন আসবে, অর্থ আসবে।
এখন ব্যাপার হচ্ছে যে একসঙ্গে এতগুলো তো, এদের ভুলটা কোথায় আছে, একসঙ্গে এতগুলো সব করে ফেলেছে। অন্তর পরিবর্তন না হলে কারুর ক্ষমতা নেই এই সোসাইটিটাকে অন্য পথে নিয়ে যায়। এটা হচ্ছে আমার সর্বশেষ কথা।
চাকরিহারারা রাজপথে, কসবা বারাসাত সহ দিকে দিকে চলছে পুলিশি প্রহার। আমরা বাঙালির পক্ষ থেকে একজন কেন্দ্রীয় কমিটির সদস্য হিসেবে কি বলবেন?
এটা আমরা আমরা বাঙালির পক্ষ থেকে পুলিশের এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা। এই ঘটনার অনভিপ্রেত, এই ঘটনা অবিলম্বে হ্যাঁ একটা ইনকোয়ারি করা দরকার আছে। police এই ধরনের ঘটনা করলো কেন?
বাংলার তারপরে ছাব্বিশ হাজার গুণিতক চার, প্রায় এক লাখ লোক একটা পরিবারের তার নির্ভরশীলতা, তারপরে বাজার, তারপরে হচ্ছে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ে যাবে, চুরমার হয়ে যাবে। পশ্চিমবাংলার বাঙালিরা অন্তত কিছু এদের থাকুক না থাকুক, এদের একটা শিক্ষা ছিল এবং তারা সবাই জানে, গার্জেনরা বা যারা অভিভাবক অভিভাবিকা রয়েছেন তারা জানেন আমাদের কাছে কিছু নেই, পড়াশোনাটা যে শেখাতে পারি ছেলে মেয়েদেরকে, হ্যাঁ, তার মাধ্যমে সে বেঁচে থাকতে পারে। এটা রাস্তাটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে ধীরে ধীরে, যে অবস্থা চলছে আজকে।